বনে সব প্রাণী মিলে খেলাধুলা করছে। খরগোশ সবার সামনে লাফাচ্ছে আর নিজের গতি দেখাচ্ছে।
দেখেছ, আমি দৌড়ালে কেউ আমাকে ধরতে পারে না। আমি বনের সবচেয়ে দ্রুত প্রাণী।
হ্যাঁ, তুমি তো সত্যিই খুব দ্রুত দৌড়াও।
কিন্তু অহংকার ভালো নয় খরগোশ ভাই, একদিন সমস্যা হবে।
সমস্যা আমার জন্য, হা হা হা, আমি দৌড়ের রাজা।
এদিকে ধীরে ধীরে এক কচ্ছপ হাঁটছিল।
সবাইকে বলি, ধীরে ধীরে চললেই গন্তব্যে পৌঁছানো যায়।
আরে কচ্ছপ দাদা, তুমি তো হাঁটতে হাঁটতে বুড়ো হয়ে যাবে, আমার সাথে কি তুলনা হয়?
প্রাণীরা সবাই হাসতে লাগল। কচ্ছপ শান্তভাবে বলল,
খরগোশ, অহংকার করো না, গতি থাকলেই সবসময় জয় হয় না। চাইলে আমার সাথে দৌড় প্রতিযোগিতা করো।
সব প্রাণী অবাক হয়ে গেল।
কি বলছো কচ্ছপ, তুমি কি সত্যিই খরগোশের সাথে দৌড়াতে পারবে?
চেষ্টা করতে ক্ষতি কি? জয় পরাজয় আলাদা ব্যাপার, কিন্তু চেষ্টা না করলে কেউ জিততে পারে না।
ঠিক আছে, তাহলে কাল সকালেই দৌড় প্রতিযোগিতা হবে, সবাই দেখে নিও আমি কেমন উড়ব।
সব প্রাণী আনন্দে চিৎকার করল, দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা। সকালে বনের মাঠে সব প্রাণী জড়ো হল। বাদর বিচারক হল।
সাবধান, আজ কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতা হবে। নিয়ম সহজ, যে আগে গন্তব্যে পৌঁছাবে সেই বিজয়ী। পি।
বাদর বাঁশি বাজাল। খরগোশ দ্রুত দৌড়াতে লাগল। কচ্ছপ ধীরে ধীরে হাঁটছিল। খরগোশ অনেক দূর চলে গিয়ে পিছনে তাকাল। কচ্ছপ তখনও অনেক পেছনে।
আরে, কচ্ছপ তো এখনো শুরু করছে মনে হয়, এভাবে চললে তো আমি ঘণ্টাখানেক ঘুমিয়েও জিতব।
এক গাছের নিচে এসে খরগোশ শুয়ে পড়ল।
একটু ঘুমাই, কচ্ছপ আসতে আসতে তো অনেক দেরি হবে।
খরগোশ চোখ বন্ধ করে ঘুমিয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে কিন্তু থামল না। প্রতিটি পদক্ষেপে বলছিল,
ধীরে ধীরে গেলেই গন্তব্যে পৌঁছানো যায়, থামলেই হার।
সব প্রাণী অবাক হয়ে দেখছিল কচ্ছপকে।
আরে দেখো, খরগোশ তো ঘুমাচ্ছে, কচ্ছপ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
অনেকক্ষণ পর খরগোশ ঘুম থেকে উঠল। চোখ মেলেই দেখে কচ্ছপ গন্তব্যের কাছে পৌঁছে গেছে।
কি, এটা কিভাবে হলো? এখনই দৌড়াতে হবে।
খরগোশ দ্রুত দৌড়াতে লাগল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপ ধীরে ধীরে ফিনিশ লাইনে পৌঁছে গেল। সব প্রাণী হাততালি দিয়ে চিৎকার করল।
খরগোশ হাঁপাতে হাঁপাতে এসে দুঃখিত হল।
আমি ভেবেছিলাম গতি থাকলেই জয় হবে, কিন্তু আমি ভুল ছিলাম। ধৈর্য আর অধ্যবসায় থাকলে জয় সম্ভব।
মনে রেখো বন্ধু, ধীরে হলেও এগিয়ে গেলে লক্ষ্য পাওয়া যায়, অহংকার করলে শেষ পর্যন্ত হারতে হয়।
সব প্রাণীরা একসাথে বলল।
শেখা, অহংকারে নয়, ধৈর্য ও অধ্যবসায়ে জয় হয়।
সবাই আনন্দে কচ্ছপকে অভিনন্দন জানাল। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। ধৈর্য, অধ্যবসায় ও নিয়মিত চেষ্টা সাফল্য এনে দেয়। ছোট কিংবা ধীর হলেও হাল না ছাড়লে জয় সম্ভব।